Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিওর সাথে চলে আসলাম। আজকে একটা মেকওভারের ভিডিও শেয়ার করব। বহুত মানে সময় ধরে আর কি এই গরমেতে আমার এই দোতলার ঘরটি এতটাই নিচু যে গরমে এখানে বসা যায় না, তাই পুজো করা ছাড়া কোনো কারণেই আর আসা হয় না। তো বাড়ির থেকে গিয়েছিলাম আপনারা জানেন, তার জন্য কিন্তু সমস্ত গাছ ছাদে রেখে গিয়েছিলাম জল দেওয়ার সুবিধার জন্য। তো সেই জন্য এইখানটা যেমন করে সাজিয়েছিলাম, আমার একদম প্রথম দিককার ভিডিওতে এই ঘরের মেকওভার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সেরকম আর নেই, এত সুন্দর করে সাজিয়েছিলাম। এই ঘরে এখন সমস্ত অপ্রয়োজনীয় জিনিসে ভরে গেছে, যেহেতু থাকা হয় না। আর এই পাশে রোজ দেখুন যে একটা সেলফ আছে, ওটার মধ্যে ও কিছু ঠাকুর নিয়ে পুজো করে আর কি, খেলা খেলা পুজো। তো সমস্ত কিছু এইভাবেই থাকে, এই ঘরটা আর গোছানো হয় না। তো ভাবছি একটু একটু করে এবার এই ঘরটা গুছিয়ে নেব, কারণ একটু একটু বর্ষাকাল আসতে চলেছে এবং এই ঘরটাতে মাঝে মধ্যে বসাও যাবে আর ভিডিও অনেক সময় বানানো যাবে। তাই আর কি এই যে স্ট্যান্ডটা, এটাও আগেও গাছ রেখেছিলাম, তো সেটাই এখন একটু পরিষ্কার করে এখানটায় ভাবছি নতুন করে গাছগুলো রাখবো। আর যে টবগুলো আমি ব্যালকনি মেকওভারের জন্য আর কি কালার করেছিলাম সেগুলো এখানে রাখবো। তো সেই ব্যালকনি মেকওভারের ভিডিওটা কত দিন ধরে বানিয়ে রেখেছি, কিন্তু সেগুলো এখনও এডিটে করা হয়নি। আপনাদের দেখাবো যে কালার করা হয়েছিল টবগুলো ব্যালকনি মেকওভারের জন্য। তো সেই ভিডিওটাও আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো এডিট করার। আর এদিকে এখন একটু সাজিয়ে নিচ্ছি কিভাবে কি রাখলে ভালো হয়, কারণ গ্যাপগুলো খুব ছোট ছোট, তো তাই ছোট গাছ ছাড়া রাখা যাচ্ছে না। আর উপর দিকে আমি একটু গ্যাপটা বাড়িয়ে নিয়েছি, কিন্তু পুরোটাই যদি গ্যাপ বাড়িয়ে নিই তাহলে আবার যেই তাকটা কিন্তু নড়বড়ে হয়ে যাবে। তো যাই হোক, আর এই পাশটা দেখতে পাচ্ছেন একটা মেশিনের আর কি উপরে যে হয় বোর্ডটা সেটা রয়েছে, আর একটা টেবিল, এই দুটোকেই আর কি অপ্রয়োজনীয়ভাবে পড়ে আছে গোল টেবিলটা। আর এটা এই দুটোকেই একটু বুদ্ধি খাটিয়ে রিইউজ করব আপাতত, যাতে গাছটা এমনভাবে রাখবো যাতে দেখে মনে হয় একটা চৌকো টেবিল আর দেখতেও বেশ ভালো লাগে। তো সেটাই আর কি করছি। তো আমার ডেলি ব্লগগুলো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও কেমন লাগে, আপনারা কোন ধরনের ভিডিও বেশি দেখতে চান, এই ধরনের মেকওভার টাইপের ভিডিও না ডেলি ব্লগ, সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগবে। আর যারা ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন নিশ্চয়ই তাদের ভালো লাগছে বলেই দেখছেন, তারা কিন্তু একটা লাইক করে দেবেন দেখতে দেখতে, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো।
আমি কিন্তু অনেক সাধারণ ভিডিও বানাই, আমার তেমন কিছু দামি দামি আসবাবপত্র ফার্নিচার নেই, যেটুকুই আছে সেটুকুই একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি এবং আমার ভিডিও বা ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনাদেরও যদি ঘরে কিছু এমন অপ্রয়োজনীয় জিনিস পড়ে থাকে সেটাকে কাজে লাগিয়ে কিভাবে ঘরটাকে সুন্দর করে তুলতে পারেন সে বিষয়ে একটা আইডিয়া যদি কেউ একটুও পায় তাহলে আমার সেটাতে খুবই ভালো লাগবে। যদি একটুও কারো ভালো লাগে আপনারা একটু কমেন্ট করবেন, আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আর যারা ভিডিওটি দেখছেন এখনও শেয়ার মানে সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি, তা দয়া করে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখুন একটা অয়েল ক্লথ টাইপের ছিল, এটা রোজ হয়েছিল সেই সময়ের কেনা, একটু একটু রোজ কেটে দিয়েছিল, সেটাকে সেলোটেপ দিয়ে ঠিক করে রেখেছি। তো সেই অয়েল ক্লথটি এর উপর এমনভাবে বিছিয়ে দিলাম যাতে এটা একটা চৌকো টেবিল ধরনের বা চৌকো স্ট্যান্ড ধরনের মনে হয়। আর তারপর এবার এটাতে আমি গাছগুলিকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি যাতে করে দেখতে বেশ ভালো লাগে। উপরে ঘরটায় আসলেই আর কি মনটা ভালো লাগে। আর যেহেতু এখন বর্ষা আসতে চলেছে, আর গাছগুলো না বাইরে ছিল ব্যালকনিতে, এত রোদ্দুর আসছে, এত গরম যে ইনডোর প্লান্ট আর মানে ব্যালকনিতেও রাখা যাচ্ছে না। তো ভাবলাম ঘরেও থাকুক, তাতে করে এত রোদ্দুরও লাগবে না, আর বর্ষায় তো বেশি বর্ষাও ক্ষতিকর। মাঝে মাঝে একটু বৃষ্টি পড়লে যখন বর্ষাকাল আসবে একটু জল জলে দেব, মানে বৃষ্টির জলে একটু খাইয়ে নেব। তো এই দেখুন এই যে তাকটায় রোজ পুজো করে ওটা কিন্তু সরিয়ে রাখলাম। তো মোটামুটি আমার এই সাইডটা অর্গানাইজ করা হয়ে গেছে এবং লুকটা কিন্তু এইরকম এসছে। পুরো ভিডিওটাই আমি চেষ্টা করলাম খুব তাড়াতাড়ি করে একটুখানি এই পাশের উপরের ঘরের আর কি দোতলার এই যে জানলার পাশের দেওয়ালটা একটু মেকওভার করে আপনাদের দেখানোর। তো এখানে বেশ কিছু ছোট ছোট গাছ রেখেছি, এখনও সেরকমভাবে বড় হয়নি, বড় হলে নিশ্চয়ই ভালো লাগবে। আর কিছু আমার হাতে যা পেরেছি তাই একটু পেন্ট করে দিয়েছি, টবগুলো কিন্তু ভালোই লাগছে, যেমনই হোক কোনো কিছু কালার করে নিলে কিন্তু দেখতে ভালো লাগে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমার একটা হাতের বানানো গণেশ ঠাকুর, সেটা তো ঝুলছে অনেক দিন ধরেই, আগের ভিডিওতেও আপনারা দেখেছেন। আর আমার ভিডিওগুলোতে আপনার যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন তার জন্য আপনাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ। এভাবেই আমার পাশে থাকুন, তাহলে আমি আরও আরও নতুন কন্টেন্ট নিয়ে আসবো। আর আমার ভিডিওগুলি কিন্তু খুবই সাধারণ, আবারও বলছি আমার তেমন কিছুই নেই, যা আছে সেটুকুই একটু সাজাই গোছাই আর আপনাদের সাথে শেয়ার করি। কি করব বন্ধুরা, যখন দিন দেবে ভগবান আরও অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস কেনার, তখনও আপনাদের সাথে শেয়ার করে নেব। এভাবেই চলতে থাকুক আপনাদের সাথে আমার পথ চলা। চেষ্টা করব সবসময় আপনাদেরকে কি বলবো, আপনাদেরকে নিরাশ না করার, ভালো ভালো এরকম সৃজনশীল ব্লগ নিয়ে আসারই চেষ্টা করব। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও হাজির হব নতুন একটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা বন্ধুরা।